ও ইয়া কত মূলা? কত মূলা বড় ভাই? মূলা কত? 40টা। সই কত করিয়া?
ওই আপনার 160 টাকা কেজি।
160। সরা কত?
সরা 60।
আর এই বাইগন কত?
বাইগন 60।
এও 60। লাউ কত?
লাউ 60 টাকা পিস।
হ্যাঁ, ধন্যবাদ। ভুয়া কত?
30 টাকা।
30 টাকা ভুয়া। আর রয়েছে কি ফাপ্পাড়া? কত ফাপ্পাড়া কত? হ্যাঁ, কত?
আপনার 30 টাকা, 25 টাকা।
25 টাকা কেজি ফাপ্পা। হ্যাঁ,
এই যে দর্শক দেখছেন আপনারা,
এই যে দেখেন তরকারির দাম চান্দিনা কম আছে, সবাই চলে আসেন। 50-60-এর মাঝে অবশ্য তরকারি আছে নাকি?
ডিসকাউন্ট আছে, যেহেতু মুসলিম কান্ট্রি।
এই দোকানে এলে কি ডিসকাউন্ট হইব নি?
হ্যাঁ, ডিসকাউন্ট। কথা বলেন, আসলে উনি আসলে ডিসকাউন্ট.
ভাই কি হইব? ডিসকাউন্ট হইব। এই যে দোকানে আসলে ডিসকাউন্ট হবে।
Okay, fantastic, very nice, welcome Bangladesh.
এই যে আপনি নিছেন, কি কি নিছেন আপনি? এই যে কার, এই আপনি hello, আপনি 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 কি কি কিনছেন?
আর আপনি কথা বলেন এর সাথে, excuse me sister, you know, কথা বলেন। আরে কথা বলেন না, ও বাংলাদেশের নাগরিক, বাংলা কথা বোঝে না নাকি?
এই করলা মূলা নাকি? হ্যাঁ ঠিক আছে।
সবজি।